হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো সবাইকে দোয়া রইল, ভালো থাকবেন। ঈদ চলে গেছে, সবাই সবাই কর্মে ব্যস্ত হয়ে গেছেন। আমি কর্মে ব্যস্ত সব সময়, সবাই প্রবাসী যারা থাকি সবাই ব্যস্ত থাকি। যাই হোক, ব্যস্তের মাঝেও নিজের একটু সময় দিতে হয়, নিজের সময় খুঁজে নিতে হয়। তো আপনাদের কাছে শেয়ার করি কিছু কষ্টের কথা। এই জীবনে বয়স একদমই কম হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। মানুষ কুড়ি হইলে হয় বুড়ি, তাই তিন বাচ্চার মা হয়েছি, মোটামুটি বয়স খারাপ হয় নাই। তারপরও আপনাদের কাছে নানিও হয়ে গেছি। জীবনে একটাই আফসোস, মা জীবনে অনেক মানুষ পাইছি, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ, যে সেটা কি ফ্যামিলি আছে, ভাই বোন রক্তের আছে, মা বাপ আছে, তারপরে স্বামী পাইছি, তিনটে সন্তানও পাইছি, কিন্তু কখনো কষ্টের ভাগিদার কেউ হয়নি আমার। কখনো কত কষ্ট করছি সেটা একমাত্র উপর আল্লাহ জানে আর আমি জানি। তখনও স্বামী কখনো বলে নাই, থাক তোমার আর কষ্ট করতে হবে না, তুমি ঘরে থাকো আমি কষ্ট করি, তুমি তো অনেক কষ্ট করছো। কখনো বলে নাই, কেউ বলে নাই। কিন্তু ভালোবাসা অনেকে আবেগ দেখাইতে আসে, ভালোবাসে, এই করে ওই করে, কিন্তু যে জীবনে তো অনেক কষ্ট করছো, কেউ বললো না যে জীবন তো অনেক কষ্ট করছো, এখন একটু রেস্ট নাও, আমি তোমার সব দায়িত্ব নিলাম, আমি তোমার পাশে থাকবো, তাই তোমার সাপোর্ট করি, তোমার আমি কিছু টাকা দিই, দেশে যাও, ব্যবসা করো, ব্যবসা করে খাও সন্তান নিয়ে। কিন্তু এমন মানুষ নাই, বুঝছেন? কিন্তু ভালোবাসার মানুষ অনেক আছে, আপনজন অনেক আছে, কিন্তু কখনো কষ্টের ভাগিদার হওয়ার লোক পাবেন না। আপনি টাকা আছে, ভালোবাসা আছে, টাকা নেই ভালোবাসা নাই। আর আমার জীবনে আমি 2 টাকার উপকার কারোর কাছ থেকে পাই নাই। ফ্যামিলি কন, ভাই বোন কন, আত্মীয় স্বজন কন, বন্ধু বান্ধব কন, 2 টাকার উপকার কেউ করে নাই। আমি করছি, মানুষের করছি, কইরা বলতে হয় না যে করছি, তারপর আমি করছি। যারা আমার লাইফ থেকে ফেলাইছে না, তাদের উপকার করছি, কিন্তু আমার জীবনে কেউ আমার একটা আঙ্গুলও জাগাই উপকার করে নাই, জুতার বাড়ি দিছে সবাই।